আজকে আমি করে দেখাবো দশ মিনিটে হট গার্লিক নুডলস। এত সুন্দর একটা নুডলসের রেসিপি আমি আজকে আপনাদের সামনে দেখাবো, আর এত অল্প সময়ে আপনাদের অবশ্যই রেসিপিটা ভালো লাগবে। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আমাকে যারা সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন আর তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব সময় আমাকে এভাবেই আপনারা সাপোর্ট করবেন। আর নতুনদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আসুন দেখে নিই আমি এখানে কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। তো প্রথমেই আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখানে এক চামচ সয়া সস দেব, দুই চামচ টমেটো সস আমি এখানে দেব। আমি এখানে দুই প্যাকেট নুডলস দিয়ে করছি। আমি এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। বাটারে ভেজে রাখা রসুন কুচি, ভেজে ভেজে নেওয়াটা আর আমি দেখিয়ে দেইনি, আমি এটা বাটার দিয়ে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম গ্রেট করা পনির। এখন আমি এটা খুব সুন্দর করে মিক্সড করে নেব। অবশ্যই আপনারা এভাবে নুডলসটা করে খাবেন। আমরা কম বেশি সবাই নুডলসটা পছন্দ করি, বাচ্চারা বাচ্চারা তো নুডলস খুবই পছন্দ করে। আপনারা খুব ঝটপটভাবে এই দুর্দান্ত টেস্টের রেসিপিটা করে দিতে পারবেন দশ মিনিটে। বাচ্চারা যখন তখন বায়না করে নুডলস খাওয়ার জন্য। যদি আপনারা ব্যস্ত থাকেন তো আপনারা অবশ্যই এভাবে রেসিপিটা করে দিবেন, আপনাদের সময়ও কম লাগবে, বাচ্চারাও খুব মজা করে এটা খাবে। আমি এটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। হয়ে গেছে আমার এটা খাওয়ার জন্য রেডি। খুব মজাদার হয়েছে এই দশ মিনিটে হট গার্লিক নুডলস। আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। আমি উপরে ডেকোরেশনের জন্য একটু কাঁচামরিচ কুচি দিয়েছি আর গ্রেট করা একটু পনির দিয়ে দিয়েছি। তো দেখেন এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।